আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের একটা শপিং
চাকরি করো পার্ট টাইম?
জি।
কটা থেকে কটা?
আমার হচ্ছে গিয়ে 12টা থেকে 10টা।
কত?
12টা থেকে?
6:30। 6টা।
630।
ওরে বাবা, 12টা থেকে 10টা, মানে সকাল। তাহলে লেখাপড়া?
আপাতত কলেজ বন্ধ আছে তো।
আপাতত সময় পড়ে আছে। আজকাল রাত্রে কিন্তু কেউ ঘুমায় না, রাত্রে কিন্তু কেউ ঘুমায় না।
লাস্ট ইয়ার তো, এখন কলেজে যাওয়া হয়।
ঘুমায় কোন?
মানে কতদিন ধরে এখানে তুমি? শুরু থেকেই?
শুরু থেকে।
ও আচ্ছা, যাক। এই এই আইসক্রিম কত যে বডি রেট যা তাই?
হিসাব ভুল
বডি
কত দাম?
আপনি এত জিজ্ঞাসা না, হিসাব ভুল করতেছে,
ওটা হচ্ছে গিয়ে হেজেলনাট, ওটা হচ্ছে গিয়ে 70 করে।
60 টাকা না বডি রেট?
60 টাকা অন্যগুলো আছে স্যার।
ও আচ্ছা আচ্ছা।
হিসাব ভুল হচ্ছে।
হ্যাঁ।
হিসাব ভুল হবে কেন, কম্পিউটার আছে না?
না না, কম্পিউটার টাকা দিতে যাচ্ছে না, সমস্যা।
না না,
টাকা তো আর কম্পিউটারে দেবে না।
আপনি কি ওনাকে বলে ভিডিও করতেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ঠিক আছে।
তাহলে তুমি পড়াশুনোর ফাঁকে এই কাজ করতেছো, তাই?
না, সেটাই তো।
খুব ভালো। কে কে আছে বাসায়?
আছে হচ্ছে বাবা মা আর ভাই, ছোট ভাই।
মল অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, সেই সমস্ত জিনিসপত্রের একটি দোকানে আপনাদের নিয়ে যাব।
ছোট।
এটা নতুন হয়েছে খুলনাতে, খুলনার আহসান আহমেদ রোডে ডেইলি শপিং নামে নতুন একটি দোকান বা শপিং মল বলেন, বড় আকারের মার্কেটের মতোই বলেন, একটি দোকানে সব ধরনের জিনিস আপনারা এখানে পাবেন। ডেইলি শপিংয়ে আপনি গেলে এখানে আপনার যে সমস্ত জিনিস প্রতিদিনকার একটা পরিবারের জন্য প্রয়োজন, প্রত্যেকটা জিনিসই আপনি এখানে পাবেন। আমরা গিয়েছিলাম শপিং করতে, হাঁটতে হাঁটতে গিয়ে দেখি একটা নতুন একটা ডেইলি শপিং নামে একটা দোকান হয়েছে এখানে, যেখানে সব ধরনের যে সাবান, কসমেটিক বলেন, চাল, ডাল, আইসক্রিম, তারপরে বাচ্চাদের যে প্যাম্পাস, এই ধরনের মোটামুটি একটা পরিবারের জন্য যত জিনিস খুব পরিপাটি এবং সাজানো গোছানো, একটু লম্বা আকারের দুই পাশ দিয়ে মালামাল সাজানো রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তারপরে একদম লাস্টে যে বাম দিকে যে আপনি পাবেন আপনার যে রান্না বাড়ার জন্য যে জিনিসগুলো সবসময় চাল, ডাল, তেল, ডিম, মাছ, মাংস, এই ধরনের সব ধরনের জিনিস আপনি কেনাকাটার জন্য এখানে পাবেন। যেমন অন্যান্য যে শপিং মল বা দোকানগুলো, এক দোকানে গেলে আপনি সব ধরনের জিনিস কিনে আনতে পারেন, সেই ধরনের একটা এখানে ডেইলি শপিং নামে একটা দোকান হয়েছে। এটা হচ্ছে খুলনার আহসান আহমেদ রোড, অর্থাৎ করোনেশন স্কুলের ঠিক অপোজিট পাশেই দোকানটি অবস্থিত। তার মানে ধাবা যেটা আছে তার উল্টা পাশেই এখানে এই ডেইলি শপিং নামে দোকানটি অবস্থিত। এখানে গেলে আপনারা সব ধরনের জিনিস, মানে বাজারে একটা মানুষের একটা পরিবারের জন্য যে জিনিসগুলো প্রয়োজন, এই একটা দোকানে ঢুকেই আপনি সব জিনিসগুলো এখানে থেকে আপনি পাবেন।
বাইরে অন্য কোথাও আর যাওয়া লাগবে। এরকম দোকান খুলনা শহরে অনেক হয়েছে। এখান থেকে এখানে আপনি আসার জন্য আপনি পিটিআই মোড় দিয়ে আসতে পারবেন, তারপরে ডাকবাংলা থেকে আসতে পারবেন। এদিকে যদি সাউথ সেন্ট্রাল রোড দিয়ে আসেন তাহলে এই সমস্ত রোড দিয়ে আপনি এই দোকানটাতে আসতে পারবেন। যাদের এই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন তারা অবশ্যই এখানে এসে কেনাকাটা করবেন। ধন্যবাদ সবাইকে।